শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আপডেট। প্রাথমিকে হলিস্টিক মূল্যায়ন পাশাপাশি সেমিস্টার পদ্ধতি চালু নিয়ে প্রশ্ন শিক্ষক মহলের। দেখুন, আগামী শিক্ষাবর্ষ থেকে প্রাথমিক স্কুলগুলোতে প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত শুরু হতে চলেছে ক্রেডিট বেসড সেমিস্টার পদ্ধতি। বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে প্রাথমিক স্কুলগুলোর আর্থিক অবস্থা শোচনীয়। কম্পোজিট গ্র্যান্টে টাকা নেই। বছরের শুরুতে হাজিরা খাতা কিভাবে কেনা হবে তা নিয়ে চিন্তিত প্রাথমিক প্রধান শিক্ষকেরা। স্কুলগুলোর পরিকাঠামোগত অবস্থাও খারাপ। এই অবস্থায় সেমিস্টার পদ্ধতি কতটা কার্যকরী হবে সে নিয়ে প্রশ্ন উঠছে শিক্ষক মহলে। নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির সভাপতি মোহনদাস পণ্ডিত বলেন, প্রাথমিক স্কুলগুলোতে কম্পিউটার নেই, ইন্টারনেট ব্যবস্থা নেই, এমনকি কম্পোজিট গ্র্যান্টের টাকাও দিচ্ছে না সরকার। তারই মাঝে এক নয়া পরীক্ষা পদ্ধতি নিয়ে আসা হলো। আসলে প্রাথমিক শিক্ষা ব্যবস্থাকেই তুলে দিতে চাইছে সরকার। শিক্ষক মহলের একাংশের বক্তব্য, দু হাজার উনিশ সালে পঞ্চম শ্রেণীর উনিশ হাজার পড়ুয়াকে প্রাথমিকে যুক্ত করা হয়েছে। চলতি বছরে বিজ্ঞপ্তি দিয়ে পঞ্চম শ্রেণী আরও আট হাজার পড়ুয়াকে ধাপে ধাপে প্রাইমারিতে যুক্ত করা হবে, সে কথা ঘোষণা করা হয়েছে সরকারের তরফ থেকে। পড়ুয়ার সংখ্যা বৃদ্ধি পেলেও বেশিরভাগ স্কুলগুলোতে ক্লাসরুম নেই, বিষয়ভিত্তিক শিক্ষক নেই, এক বিষয়ে শিক্ষক একাধিক বিষয়ে পড়িয়ে থাকেন। এ প্রসঙ্গে বঙ্গীয় শিক্ষক শিক্ষাকর্মী সমিতির সাধারণ সম্পাদক স্বপন মণ্ডল বলেন, আগামী শিক্ষাবর্ষ থেকে সেমিস্টার পদ্ধতি চালুর সিদ্ধান্ত নিয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। আবার সরকার সিদ্ধান্ত নিয়েছে হলিস্টিক রিপোর্ট কার্ড চালু করার। তাহলে প্রশ্ন উঠছে, এই দুই ব্যবস্থাই কি একসঙ্গেই চলবে? সেক্ষেত্রে তো শিক্ষক ছাত্রছাত্রীদের নাভিশ্বাস উঠবে। কয়েকদিন আগেই হলিস্টিক রিপোর্টের জন্য জেলায় জেলায় শিক্ষকদের প্রশিক্ষণ দেওয়া হয়েছে। সরকারের তরফ থেকে জানুয়ারি থেকে যে শিক্ষাবর্ষ চালু হচ্ছে তাতে এই পদ্ধতিতে পঠন পাঠন এবং মূল্যায়ন করার কথা স্কুলগুলোর। আর তারই মাঝে মাঝে হঠাৎ সেমিস্টার পদ্ধতি চালুর কথা ঘোষণা করল প্রাথমিক শিক্ষা পর্ষদ। প্রাথমিক শিক্ষকদের একাংশের দাবি, প্রাথমিক শিক্ষা নিয়ে সরকার চূড়ান্ত দিশাহীন হয়ে পড়েছে। পরিকাঠামোহীন, পরিষেবাহীন ব্যবস্থাপনা কখনও আধুনিক ব্যবস্থাকে প্রতিষ্ঠিত করতে পারে না। এতে প্রাথমিক শিক্ষার ক্ষতি হবে বলে মনে করছে শিক্ষক মহল। শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেন, প্রাথমিকে সেমিস্টার প্রথা চালু হলে নতুন হলিস্টিক রিপোর্ট কার্ডের সঙ্গে তার কোনো মিল থাকবে না। এর ফলে প্রতিটি শ্রেণীর জন্য তৈরি হওয়া প্রায় ষাট থেকে সত্তর লক্ষ হলিস্টিক রিপোর্ট কার্ড নষ্ট হবে, বিপুল পরিমাণ অর্থের অপচয় হবে। শিক্ষার সঙ্গে যুক্ত সংগঠনগুলোর সঙ্গে কোনো আলোচনা না করেই হঠাৎ করে এই পরিকল্পনা বেশ কিছু প্রাথমিক শিক্ষকের প্রশ্ন, প্রাথমিক স্তরে সেমিস্টার পদ্ধতি হচ্ছে, মাঝখানে ষষ্ঠ থেকে দশম শ্রেণী কিন্তু সেমিস্টার পদ্ধতিতে মূল্যায়ন হচ্ছে না। বিভিন্ন স্তরে ভিন্ন ভিন্ন মূল্যায়নের ফলে পড়ুয়াদের মধ্যেও তৈরি হতে পারে বিভ্রান্তি। এই ছিল একটা আপডেট, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।